ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তো আগের দিন বাজারে গিয়ে যে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম, তো অনেক দিন ধরে ভাবছি যে এগুলো দিয়ে একটু চপ বানাবো, কিন্তু হচ্ছিল না। তো মাকে বললাম, তো মা বললো তাহলে সকাল সকাল চিংড়ির বড়া ভেজে ফেলো। তারই তোড়জোড় শুরু শুরু করে দিয়েছি। এখানে চিংড়িগুলোকে আগে ধুয়ে রেখেছিলাম, নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা কুচি, সামান্য জিরে গুঁড়ো আর চালের গুঁড়ি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে নেব। এখানে তোমরা যদি একটু বাড়াতে চাও পরিমাণে, তাহলে চালের গুঁড়ির পরিবর্তে আলুটা অ্যাড করতে পারো, আলু সেদ্ধ। আমি আর আলু সেদ্ধটা ব্যবহার করলাম না, আলু সেদ্ধটা দিলে একটু নরম হয়, তাই জন্য আমি চালের গুঁড়ো দিয়েই করলাম। তোমরা আবার কিছু ভেবো না যে আমি বাম হাত দিয়ে দিয়েছি, বাম হাতটা আমার ধোয়াই ছিল। যাই হোক, দেখো এরকম রেডি করে নিয়েছি। এরপর অল্প তেলেই ভেজেছি, খুব বেশি তেল দিইনি, অল্প তেলে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিয়েছি। বেশ টেস্টি হয়েছিল খেতে। তোমরা একবার এই চিংড়িটা ট্রাই করে দেখতে পারো। ভেবেছি অন্য একদিন যে বাকি অর্ধেক রয়েছে ওটা দিয়ে বড়া করে ভর্তা করব, চিংড়ি ভর্তা। তো অন্যদিকে ছেলের খাবার হচ্ছে ওটস। দেখো চারখানা ভাজা হয়ে গেছে, বাকিগুলো কড়াইতে চাপিয়ে দিয়েছি। ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে চলে যাচ্ছি ঘর দোর পরিষ্কার করতে। ঘর বিছানা আগে তুলেছিলাম, এখন ঘরটা মুছে নিচ্ছি। এই ঠান্ডার সময় আমি রেগুলার ঘরটা মুছছি না, তবে একদিন ছাড়া ছাড়া ঘরটা মুছে নিই। কিন্তু আবার যখন গরম চলে আসবে তখন রেগুলারই ঘরটা মোছা হবে। যেহেতু ঠান্ডাটা বেশি তাই জন্য একটু কম মোছা হচ্ছে, যাতে ছেলের সর্দি না লেগে যায়, এই আর কি। দেখবে ঘর দরজা পরিষ্কার থাকলে মনটা ভালো লাগে, আর যদি ঘর দরজা মানে এলোমেলো থাকে বা নোংরা থাকে তাহলে ভেতর থেকে কেমন একটা অসুস্থ ফিলিংস হয় আমার। এটা কি শুধু আমার সঙ্গে হয় না তোমাদের সবার সঙ্গে জানিও তো। তারপরে ঘর মুছে স্নান করে ছেলেকে স্নান করে দিয়েছি, ওকে নতুন একটা জামা পরিয়েছি আজকে। তো আমি ওকে স্নান করতে যাওয়ার আগে ওর জামা কাপড় ঠিক এইভাবে রেডি করে রেখে যাই। আর ওদিকে ওর খাবার বসানো হয়ে গেছে, খাবার বসিয়ে দেন গেছিলাম স্নান করাতে। দেখো নতুন একটা জামা পরিয়েছি, এটা মা নবদ্বীপ থেকে মানে মায়াপুর থেকে কিনে দিয়েছিল। তো ভাবলাম যে ওর একটা ফটো তুলি। যতবার বলছি বাবা একটু দাঁড়া ফটো তুলি, ততবার দেখো কেমন ঢং করছে, এক জায়গায় দাঁড়াচ্ছেই না।
আগে ওর ফটো খুব তুলতে পারতাম, এখন না ওর মোটেই ফটো তুলতে পারি না, এই জন্য আমি ভিডিও করে নিই। তো ওর টিপ পরা কাজলটা নিয়ে ও ঘুরছে আর ঢং করছে, কিছুতেই ফটো তুলতে পারলাম না, এই ভিডিওগুলো করে নিলাম। তাও একটাও ভদ্রভাবে মানে সুন্দরভাবে ভিডিও করছে না। দেখো তোমরা দেখতেই পাচ্ছ চোখগুলো তাকাচ্ছে না, কেমন একটা ভাব ভাব করছে, মনে হচ্ছে তাকাতে পারছে না, হ্যানা ত্যানা কত কিছু।
শুভ সন্ধ্যা। তো ছেলের খাবার করতে যাচ্ছি। আজকে ছেলের জন্য একটা নতুন রেসিপি ট্রাই করব। তো আগে ওকে চিকেন দিয়েছি অনেকবার, কিন্তু ওকে চিকেন কাবাবটা বা এ টাইপের কোনো স্ন্যাক্স তৈরি করে দেওয়া হয়নি। তো ভাবলাম আজ ওকে একটু চিকেন কাবাব বা চিকেন টিক্কা টাইপের কিছু একটা করে দিই, দেখি ও কতটা পছন্দ করে। এমনিতেও চিকেন খেতে খুব একটা পছন্দ করে না, তো একটু অন্যভাবে ট্রাই করে দেখি যে ও পছন্দ করছে কি না। আর তোমাদের দেখাচ্ছি যে কী দিয়ে কী করছি নাকি। এখানে আমি আলু আর চিকেনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে প্রেশার সিটি মেরবো, যেহেতু সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, ভাজলে ঠিকভাবে সেদ্ধ হবে কি না সেটা আমি কোনো কনফিউশন রাখতে চাচ্ছি না, তার জন্য সেদ্ধ করে আমি এখানে আর এখানে মশলাটা করে নিয়েছি। এরপরে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সকালে যখন চিংড়ির বড়াগুলো খাচ্ছিলাম তখনও খেতে যাচ্ছিলো, তো ভাবলাম ফ্রিজে তো ওর মাংস রাখা আছে, তো ওকে সন্ধ্যাবেলা চিকেন কাবাব বা কিছু একটা করে দেবো। তো দেখো প্রথমে মাংসটাকে সেদ্ধ করে তারপর সামান্য একটু আলু সেদ্ধ, একটু গোলমরিচ পাউডার, নুন, হলুদ আর হচ্ছে একটু কী বলে ওটাকে চিজ দিয়ে মেখে একটু মানে যাই বলো মাংসের চপ যাই ইচ্ছা বলতে পারো সেটাই আর কি করে দেওয়ার চেষ্টা করলাম, যেটা খেতে না দারুণ টেস্টি হয়েছিল। তোমরা এটা বড়োদের জন্য করতে পারো, সেক্ষেত্রে একটু ঝালটা বেশি করে দেবে। এটা খেতে না সত্যি খুব ভালো হয়েছিল। আমার ঘরে যেহেতু ঘিটা নেই, মানে ঘিটা বাড়ন্ত হয়ে গেছে, তাই কী ভুলভাল বকছি, মানে বাটারটা বেশি হয়ে গেছে, এই জন্য আমি ঘিতে ভেজে নিলাম। তোমরা বাটার বা সাদা তেলেও ভাজতে পারো। দেখো নবাবকে অতি কষ্টে আমি দুটো খাওয়াতে পেরেছি, এরপরে আর খাওয়াতে পারলাম না।
10টা বাজে, আমি আর নবাব বসে আছি, আর নবাব ডিউটি পালন করছে, দেখাচ্ছি দাঁড়াও। বাবা
Mama, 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 ma, ma, mama, mama.
মামা।